নামিয়ে দাও, নামিয়ে দাও, ব্যাস। এবার ওই উড়ির মাথার উপরে দাঁড়াও, উড়ির মাথার উপরে দাঁড়াও। হ্যাঁ, তা কি করবো আমি? তুমি নামো, নামো, এই নামো।
ও তুমি নামো। এই না,
তো বড়, দারুণ।
800 800 800 800।
750।
750-র ওপরে, 800-র কাছেই, পুরো 800ই প্রায়।
না না, আসার কাছে
তো বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। দুপুরবেলা ভাবছি একটু পুকুরে জাল ফেলবো, জানি না মাছ পড়বে কিনা। তো চলো, যদিও ঠান্ডা আগের থেকে অনেকটা কমেছে, তো পুকুরের জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো চলো সম্পূর্ণ পর্বটা আজকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে বাবা গাছগুলো কেটে দিয়েছিল, সেই গাছের ডাল পড়ে এইসব জায়গা বাবা এই গাছগুলো সব কেটে সব রেডি করে রেখেছে। এই যে দেখো, সব করাত দিয়ে টেনে একদম ছোট ছোট করে রেখেছে।
পিস পিস করে রেখেছে মাছের পিস।
পিস পিস না, এটাকে কি বলে, ঠিক মানে ওই যে তক্তা কাটাবে সেই হিসাবে মেপে মেপে কেটে রেখেছে। পুকুরি তো দেখ অবস্থা খুব খারাপ, পুরো খারাপ।
পুরো খারাপ, পচা জল হয়ে গেছে।
তো বন্ধুরা, এই জল কিন্তু আর ব্যবহার করা হয় না একদম, এখন ঝিলের পুকুরে চান করা হয়। এইখানে একটা কেমন মারি,
দাঁড়িয়ে ওই দূরে মারতে পারো, ওই দিকে
ওইদিকে মারলে হবে না, মাছটা এইখানে উঠছে।
ওইখানে উঠছে।
হ্যাঁ, এখান দিয়ে জাল যাবে, মাছ ওই দূরে বলো
হ্যাঁ, ওই ওই কোলে উঠতে দিব, যাবে অদ্ভুত
না, ওই কোলে যাবো।
ওই কোলে।
হুম
কি মাছ ছিল এখানটা বল, হপ করে উঠেছে
হুম তুমি মানে সঙ্গে মানে জাল ওই পড়ার আওয়াজে ওর ভয় পেয়েছে।
ভয়ে। হ্যাঁ, ওইদিকে মাছ, তারা মাছ পুড়ে, ওরে বাবা, জাল টেনে নিয়ে আসছি না আসছি তো আমার ওইটা বিড়ালের জন্য ভাজা করে দিতে হবে। বাবা কি তুলিছি রেট,
তাও তো মাছ পড়েছে।
যা মাছ পড়েন না, এইটা নেব
তো বিড়াল জন্য ভাজা করে দিও। হ্যাঁ,
চারা মাছ।
চারা মাছ বিড়ালের জন্য ভাজা করে দিলে গাড়ি।
এই যে এই শুধু লাফাচ্ছে কেন ওই মাছ?
ওরম লাগবে।
চলো দেখা যাক, এবার রাস্তায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় রেখেছি।
কর্নারে এরকম মাছ উঠছে কিন্তু।
তো কই মাছ তো ওখানে দেখা যাচ্ছে না, মাছ তো উঠতে হচ্ছে এখানে।
বান গাছ হয়েছে কোথায়?
বান গাছ কি জানি কোন জায়গায় আছে। তো এই যে দেখো আমাদের পুকুরের কোনায় এইগুলো জল সংরক্ষণ করে রাখার জন্য এই এগুলো করেছে মা। এগুলো কি বলে মা?
ক্যালভার্ট
ট্যাঙ্কি ট্যাঙ্কি
ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি একটা রয়েছে।
ট্যাঙ্কি
এই মাছ উঠছে না তো?
ওই দেখো সে কি মাছ হয়। এই কাঠ ব্যাগ পড়েছে, কাঠ ব্যাগ পড়েছে,
হ্যাঁ কাঠ পড়েছে, তাহলে ওই দিক যাবো নাকি?
ওই তো।
হ্যাঁ বাবা, জালের অবস্থা।
দেখতে পাচ্ছে। এবার দেখবে আর ধারে কাছে মাছ মাথা দেবে না। নামি দাও, নামি দাও, ব্যাস। এবার ওই উড়ির মাথার উপরে দাঁড়াও, উড়ির
ও
হ্যাঁ,
জাল চাপ দেবে।
তা কি করবো আমি? তুমি নামো,
ওমা আমার আঙুল পড়ছে।
নামো,
ওমা ভয় করতেছে।
হ্যাঁ নামো।
ওটা আমি, তুমি নামো।
চল চল চল, তুই এগিয়ে চল।
ওমা জালে মাছ আছে।
আছে, তুমি নামো আস্তে আস্তে।
ওমা আমার ভয় লাগতেছে।
ওইগুলো খোলো, ওইগুলো খুলে নামো।
ও বাবা গর্ত।
বস্তা তো
ওমা এই যে মাছ উঠেছে, বড় মাছ।
আছে তো, তুমি নামতে হবে নাই পালাবে।
ও ভয় করছে।
ভয় আমি আর জলে নামবো না।
বাপ তুমি নামো।
ও মা টানবো?
স্নান করা, হ্যাঁ টানলে তো বেরিয়ে যেতে পারে। আস্তে আস্তে টানো দেখি, আস্তে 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 করে, নিচু করে, নিচু করে
মাছটা সাড়া পাচ্ছে না।
জানি।
এই না,
কি আছে?
এই তো, এইটাই পড়ে না।
হ্যাঁ, জাপানি
হ্যাঁ, এটা কি মাছ? বাবা কি বড়!
মা আমার ধরতে না।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ পর এই বড় একটা জাপানি পুঁটি মাছ পড়েছে জালে, এখন এইটা নিয়েই চলে যাচ্ছে। বাবা কি বড়!
এখান থেকে
এই দেখো, এইখান থেকেও তো চলে যাচ্ছে। আস্তে, বড় সাইজ। দেখো বন্ধুরা, কত বড় সাইজের একটা জাপানি পুঁটি। এইদিকে এসো মা, এই যে, শুধু সাইজটা দেখো। এ 500 গ্রাম হয়ে যাবে না মা?
500-র উপরে।
হ্যাঁ, 500-র বেশি। দেখো কত বড়। যে দেখো কত বড় সাইজ। জাপানি পুঁটি সচরাচর এত বড় সাইজ খুব কম দেখা যায় বলো মা? মানে আমাদের পুকুরে
কতটা বাবু কতটা হবে মনে হয়?
যাব কতটা হবে? 500 গ্রামে হবে না?
500 ওপরে।
500-র উপরে। কি সাইজ দেখো, চওড়া একদম।
ইয়ে গড়াগড়ি দিচ্ছে আনন্দে।
হ্যাঁ, মাছ দেখেছে না? কত বড়, দারুণ।
800 গ্রামের কাছাকাছি হবে।
800 গ্রামের কাছাকাছি হবে।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি মাপবো।
500 এনেছো মা? না দেখি মাছটা ওজন করা হোক। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আজকে ক্যামেরাম্যানের চুল কাটা হয়েছে।
ভালো লাগছে কিনা বলতে বলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে। পেছনটা দেখাও একটু। খুব ভালো লাগছে চুল কাটা। না ওজন করো দেখি। বিশ্বাস হচ্ছে না তো, তর্ক হচ্ছে আমাদের যে মাছটা কত ওজন হতে পারে, তাই আর কি দাঁড়ি পাল্লায় তোলা হলো। এই তো, ওটা 200, 100, 200টা দাও, 200টা দাও।
100। হ্যালো,
বাপি সরে যা
ওই 700, পুরো 700।
দেখি। এই ওমায় 100 তোলো।
700 না 800,
না না, 700 হবে।
700-র বেশি।
ও 700-র বেশি,
700-র বেশি।
800, 800, 800, 800।
750।
750-র ওপরে, 800-র কাছেই, পুরো 800ই প্রায়, 2-5 গ্রাম কম হবে।
না না, 800-র কাছে। হ্যাঁ হ্যাঁ,
বাবা, তাহলে চিন্তা করে একটা জাপানি পুঁটি মাছ, আমাদের কনফিউশন ছিল যে এটা কতটা হতে পারে। বাপি দেখেছো? আবার এর মাথা খাবে কেডা?
এবার বুঝতে পারবো।
মাথা খাবা না? তা কি খাবা তুমি?
এবার এরকম বুঝতে পারবো যে 800।
পিস খাবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম সাইজ হলে। আর এরা তো বিরাট খুশি। খুশি হয়েছে মাছ দেখে কালু?
ও কালু, ও কালু, এই না,
ভয়ে পালাচ্ছে, পালাচ্ছে দেখেছো আমার?
গায়ের উপর ছুড়ে দিয়েছি।
দেখি বটি টটি গুলো নিয়ে আসি, কাটে নেই। হ্যাঁ লাভ দিচ্ছে দেখেছি কিরম।
হুম।
মাছগুলো কিরম বড় বড় দেখতে পাচ্ছিস? চামচ হলে ভালো উঠে যেত। বাবার বটিতে ধান নেই নাকি? ওই মাঝখান থেকে চিড়ে দিচ্ছে, দিলে পিসটা ভালো হবে না।
হুম হুম,
তো এর মধ্যে কি বেরোচ্ছে? এ ডিম হয়েছে।
হুম, তোর মেয়ে।
ওই জন্যে পড়ে, ওই জন্যে ভেসে ভেসে আসে ছিল তো, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, তাই যা পড়েছে বললি। এই তো
পাটকাটা ফাটাও। ও বাবা,
ছিদ্র হয়ে গেছে, ওই জন্য।
ও
এর মধ্যে ডিম,
আমার আগে ফাটিয়ে না চর্বি।
চর্বি হয়েছে আর ডিম হয়েছে।
ও বাবা,
এই তো চর্বি, ডিম বেরোচ্ছে। একটা বাটি নিয়ে আসতে।
চর্বি নেবে?
চর্বি নিতে হবে। এই দেখো,
বাবা কত চর্বি।
এই যে পুরো দেখো কি পুরু, এটা কি দারুণ হয়েছে। এখান থেকে কেটে দিচ্ছি মা। বটিতে আর কাজ হচ্ছে না এখন। এই যে একটা,
দুটো পিস হয়েছে।
বাবা তো বটির ধান নেই না,
বটিতে ধার কম হয়ে গেছে। এই লেজা
লেজা কে খাবে?
লেজা আমি খাবো,
লেজা আমি।
তুমি খাবো কেন? কোনোদিন যে বলো না লেজা খাওয়ার কথা।
লেজা খেলে রাজা।
এই দেখ চর্বি, দেখ কি সুন্দর মাছের এই নাড়িগুলো বের করে দেবো, কিন্তু চর্বিটা না।
চর্বিটা নেবো।
হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখো মাছ সব কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুতে যাব ঝিলির পুকুরে। এই জলটা কিন্তু একদম চোখা জল, দারুণ জল, পরিষ্কার এই ঝিলির পুকুরে। এই যে বন্ধুরা দেখো খুব সুন্দর পরিষ্কার করে ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে দেখো দারুণ ভাবে একদম কষলে কষলে ধুয়ে নিয়েছি। আর <laughs> বালতিটা পুড়ে গেছে, বালতিটা তুলে নিয়ে আসছি।
আর পেছনে বালতি দুরুম।
বটি টটি ধুয়ে নিয়ে এখন যাবো, বেলা কিন্তু গড়িয়ে গেছে। এবারে চান দান করবো। দেখি বাপিও চুল কেটে গেছে, বাপিরও চান করা হয়নি। তো বন্ধুরা সেই মাছ টাছ কেটে ধুয়ে রেখে দিয়ে চান দান করে, তো বেলা তো গড়িয়ে গেছে। এখন এই যে সন্ধেবেলা, আর দেখলাম মা মাছগুলো ভেজে দিয়েছে, ওই যে ভাজা রয়েছে, তোমাদের একটু দেখায়। এই যে দেখো মাছগুলো ভেজে দিয়েছে এখন। তো আজকে ভাবছি মাছের ঝাল করব, তার জন্য এই যে বাড়ির পেঁয়াজ কাটছি, একটা টমেটো নিয়েছি। আর বাপি এখন বলছে আমার জন্য ম্যাগি করতে হবে, তাই বাপির জন্য একটু ম্যাগি করে দেবো।
আর তোমার তো খিদে পেয়েছে না?
খিদে সবারই পাচ্ছে। তো যাই হোক, মাছ ধরে বাপি টিউশনি নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম বাড়িতে এসে টিউশনিতে দিয়ে, তো তারপরে কিন্তু আর রান্নার দিকে যাওয়া হয়নি। আর তোমাদের দাদা ভাই বাইরে এক জায়গায় কাজে গিয়েছিল, সেখানে খেয়েছে, ওই জন্য আর আমার আর রান্না করতে গা লাগেনি। আর ভাত তরকারি যা ছিল বাপি খেয়ে টিউশনিতে চলে গিয়েছে, হাসছে দেখো। তো বন্ধুরা এই যে দেখো এখানে পেঁয়াজ কুচি আর আদা রসুন এগুলো সব থেতো করে নিয়েছি, আর এখানে একটা টমেটো করেছি কুচি। আর এখন আমি বাপির জন্য ম্যাগিটা করে দেবো। ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি, এই যে এখন জল দিচ্ছি। এটা।
বাপিরে
হুম, ম্যাগিটা একটু ঝোল ঝোল করবে।
ঝোল ঝোল করে দেবো?
হুম,
আচ্ছা বাবা, ম্যাগিতে যে জল বেশি পড়ে গেছে রে, আমি তো বুঝতে পারলাম না, একটু জল কমিয়ে দে। ঠিক আছে। তো বন্ধুরা বাপির আবার কিন্তু ম্যাগি আবার ঝোল ঝোল করতে হবে। তো আজকে বাপির কি রান্না করবো বলো তো? টমেটো দিয়ে মাছের ঝাল, তাই তো?
মাছের ঝাল।
খাবে তো?
হুম হুম।
ঢেলে তেল দিয়ে রান্না করবো, ঠিক আছে? তেল দিয়ে দেবো এবার কড়াইতে। দিতেই জলটা গরম হয়ে গেছে। এখানে চামচ নিয়েছি, চামচটা দিয়ে ম্যাগিটা ভালো করে সিদ্ধ করে নেই। তো এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কোচা। তো বন্ধুরা শীত কিন্তু একদম কমে গেছে। আর এই যে দেখো এই ম্যাগির মশলাটা এখন এই দিয়ে দেবো এর মধ্যে। তো আমি ছোটবেলা থেকে বাপির ম্যাগিটা আমি এইভাবে করতাম, কিছু কিছু সময় কিন্তু মশলা একদমই দিতাম না, শুধু জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো অ্যাড করতাম। তো যখন ছোট ছিল তখন মশলা খুব একটা দিতাম না, আর খুব একটা ম্যাগি করেও খাওয়াতাম না, খুব কম। দেখা যাচ্ছে মুখে একদম অরুচি চলে এসেছে তখনই এইগুলো দিতাম। তো যেহেতু এখন বড় হয়ে গেছে খুব কম, মাঝে মধ্যে দেখা যাচ্ছে মাসে এক আধটা ম্যাগি খাওয়ার জন্য একটু ঝামেলা করে যে মা একটু ম্যাগি করে দাও। ম্যাগিটা এনেছে অনেকদিন আগে, কিন্তু সে করানো হয় না। ওটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো দেবো। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো। দেখো আগুনের ধারে উনুনের ধারে মার ওখানে বসানো ছিল, এটা মার লঙ্কার গুঁড়ো। মার লঙ্কার গুঁড়ো একদম পছন্দ করে না, কারণ ওই লঙ্কায় খুব লঙ্কা খেলে নাকি বুক জ্বালা করে মার, তো ওই জন্য লঙ্কা ভাঙিয়ে আমার দিয়ে দিয়েছে। ব্যাস সামান্য পরিমাণ। এই যে দেখো এখানে মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচ দিয়ে দেবো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এই যে দেখো এই ধনে পাতা বাপি বিকালবেলা তুলে রেখেছিল, একদম টাটকা টাটকা, এগুলো ধুয়ে এখন কেটে কেটে দিয়ে দেবো। এখন ছোট ছোট করে কাটবো, একটু বটি দিয়ে কুচি কুচি করে কাটতে হয়, কাটলে ভালো হয়। এই এবার দিয়ে দেবো মশলার মধ্যে, এখন মাছ দিয়ে দেবো। এই যে একটু ভালোভাবে কষাই করব, ভালো করে কষাই করেছি, এবার জল দিয়ে দেবো। তো দেখি বাবা তরকারি কি একটু ঝোল করবো না একদম আঠা আঠা করবো গ্রেভি মতো?
হুম, না একটু গ্রেভি, না না সরি গ্রেভি বলছি, ঝোল ঝোল করে।
ঝোল করবা? আচ্ছা ঠিক আছে বাবা, সে ছোটবেলার মতো হয়েছে? ছোটবেলায় যেভাবে মনে আছে সেই টেস্ট?
ম্যাগিটা না হেভি বানিয়েছে।
ভালো বানাইছি? ও তো খেয়ে নাও, খেয়ে নাও।
এগুলো না
ওটা খাও, ওটা ভালো, ওটা মশলা, তার ঠিক পাশে রেখে দাও।
মাছকে কতটা দেখবো?
এবারে কড়াইতে একটু তেল দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়েছি, এবার দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এবারে তরকারিটা দিয়ে এই যে গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দেবো এবার নামানোর আগে। রান্না কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, অফ করে দেবো। এই তরকারির কালারটা দেখো কি দারুণ, কি সুন্দর কালার হয়েছে। এই যে এখন এই গামলার মধ্যে তরকারিটা নামিয়ে দেবো। বাবা কোন পিসটা খাওয়া তুমি?
দেখি মাথাটা খেতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে। বাবা কিভাবে গন্ধ নাও একটু দেখাও, হাত দিয়ে কিরকম করে টেনে টেনে নেয়। ও বাবা, ঠিক আছে ঠিক আছে বাবা।
চেয়ে দেখো
জুবিন স্যারের ওই গানটা করছে আমার বাবি। বাবা করো দেখি,
মায়াবিনী তোমার চোখে, চেয়ে দেখো। না, এই গানটা বেশি জানি না।
তা কোনটা জানো সেটা বল।
আয়না আয়না মন ভাঙা আয়না, সয় না ব্যথা ভোলা সয় না, সয় না এই ব্যথা যে সয় না।
হ্যাঁ বলো। ও মন।
অমন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও অমন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও আয়না মন ভাঙা আয়না, সয় না ব্যথা ভোলা সয় না, না রাখা কিছু কথা, সময়েরই ঝড় পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
তো বন্ধুরা ওদিকে আমার বাপির গান হতে হতে কিন্তু আমার ভাতও হয়ে গেছে।
পুকুরের জলে ভাত বসাই, ওই ঝিলির পুকুরের জলে ভাত বসাই। ঝিলির পুকুরের জলে ভাত বসালে ভাত একদম ধপধপে সাদা হয়, আর কলের জলে ভাত বসালে ভাতটা লাল হয়। আর কলের জলে ভাত বসালে ভাত কিন্তু বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু শীতকাল নষ্ট হয় না, কিন্তু গরমকালে যদি রান্না করি, সকাল সকাল যদি 7টায় রান্না করি, তো ওদিকে সন্ধে 7টার মধ্যে ভাত দেখো কলের জলে সব নষ্ট হয়ে গেছে। কিন্তু এটা যদি পুকুরের জলে করা হয় তবু কিছুক্ষণ থাকে। গুছিয়ে খাবা, হ্যাঁ? ঝোল দেবো? তুমি বলো ঝোল করতে বলেছো। না দেখো দিন কিরম টেস্ট লেগেছে, ভালো? মাছটা দারুণ লেগেছে, মানে পুরো পোক্ত মাছ একদম। বাপির এখন বায়না বিভিন্ন রকমের। কালকে বলছে রুটি করবো, রুটি খাবে? তা বলছে যে না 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 রুটি করো না, আমার জন্য ভাত করো। তখন আমি ভাবছি যে একার জন্য রুটি করবো, থাক আর ভাল লাগছে না। যেই ভাত রান্না হয়ে গেছে, ভাত তরকারি হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে বলছে মা আমি ভাত খাবো না, আমি রুটিই খাবো। কি যন্ত্রণা বাবা, ওরকম ওর বায়নার আর শেষ নেই। তো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। টাটা।